এবার যে খবরের দিকে নজর রাখব, শিশু দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান। প্রত্যন্ত গ্রামের সরকারি স্কুলে মহাসাড়ম্বরে পালিত হলো শিশু দিবসের বিভিন্ন রকম অনুষ্ঠান। এই অনুষ্ঠান ঘিরে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে দেখা গেল ব্যাপক উৎসাহ উন্মাদনা। স্থান বেলডাঙ্গা ব্লকের বটতলা প্রাথমিক বিদ্যালয়ে। অর্থ সামাজিকভাবে পিছিয়ে থাকা পরিবারের ছেলেমেয়েরা যারা এই বিদ্যালয়ে পড়তে আসে, তারা এদিন একের পর এক নাচ, গান, আবৃত্তি পরিবেশনের পাশাপাশি বিভিন্ন ভাষায় মনীষীদের উদ্ধৃত হুবহু বলে সবাইকে তাক লাগিয়ে দেয়। এদিনের মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের সহকারী বিদ্যালয় পরিদর্শক অভিজিৎ বালা, সারগাছি চক্রের আবর বিদ্যালয় পরিদর্শক অমৃতা বিশ্বাস। এছাড়াও স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, প্রধান শিক্ষক থেকে শুরু করে অত্র এলাকার অভিভাবকগণ এবং গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। এদিন বিদ্যালয়ে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে খুদে পড়ুয়ারা পড়াশোনার পাশাপাশি আরও যে সমস্ত গুণাবলী এই বিদ্যালয় থেকে অর্জন করেছেন তারই কিছু অংশ তুলে ধরেন। আবর বিদ্যালয় পরিদর্শক অমৃতা বিশ্বাস প্রায় সারাক্ষণ উপস্থিত থেকে সম্পূর্ণ অনুষ্ঠানগুলো দেখেন এবং ছাত্রছাত্রীদের প্রশংসা করে আগামীতে তাদের প্রতিভা বিকাশের ক্ষেত্রে পাশে থেকে পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দেন তিনি। স্কুলের প্রধান শিক্ষক ফারুক আবদুল্লাহ তিনি জানান, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সারা বছর ধরে খুদে পড়ুয়াদের নাচ, গান, আবৃত্তি, অঙ্কন ও আরও অন্যান্য বিষয়ে খুব সুন্দরভাবে শেখান। তারই প্রতিফলন ঘটেছে এদিনের অনুষ্ঠানে। অনুষ্ঠান শেষে ছিল স্পেশাল মিড ডে মিলের ব্যবস্থা। মুর্শিদাবাদ জেলার সারগাছি চক্রের আবর বিদ্যালয় পরিদর্শক অমৃতা বিশ্বাস কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। দেখতে থাকুন AKHERIganj_news.
যে শিশুরা ভবিষ্যতের প্রজন্ম, শিশুরাই ভবিষ্যৎ, তাদের অধিকার কি রয়েছে? সংবিধান স্বীকৃত, ভারতবর্ষের সংবিধান স্বীকৃত কি অধিকার রয়েছে? তাদের অধিকার রয়েছে শিক্ষার অধিকার। কোথায় রয়েছে? আমাদের সংবিধানের একুশের এ ফান্ডামেন্টাল রাইটস, আমাদের মৌলিক অধিকারই কিন্তু দেওয়া হয়েছে। আমাদের শিশুদের ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন দিতে হবে। সাথে আমাদের কি দেওয়া রয়েছে? আমাদের যে ডাইরেক্টিভ প্রিন্সিপালস রয়েছে আমাদের সংবিধানে আইন করে বলা রয়েছে যে সকল বাচ্চাদের শিক্ষার অধিকার আবশ্যিক। শিশুদের জন্য আমাদের কি করা হয়েছে?
যে কখনো ভুল করে না, সে নতুন কিছু করার চেষ্টা করে না। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম।
শক্তি মোরে দাও প্রভু যেন। যে পণ্ডিতের বিবেক ও বৈরাগ্য নেই সেই ব্যক্তি পণ্ডিতই নয়। লাকুম দিনুকুম ওয়ালিয়াদ্দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। Never think there is anything impossible for the soul. শিক্ষাই জাতির মেরুদণ্ড। তিন বছর লেখাপড়া করলে কেউ ভালো না হয়ে পারে না। আমিও ঝোল নেবো না।